বাজেট পেশ হওয়ার পরেই আধার কার্ডকে নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি নতুন নিয়ম জারি করা হয়েছে, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে, না হলে আপনাদেরকে জরিমানা দিতে হবে। তো বন্ধুরা, কী নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বর্তমানে আধার কার্ড কেবল একটি পরিচয়পত্র নয়, বরং বিভিন্ন সরকারি প্রকল্প, শিক্ষা ভর্তি প্রক্রিয়া, ব্যাংকিং পরিষেবা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাজের জন্য এটি প্রয়োজনীয় একটি নথি। বর্তমানে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পেতে প্রত্যেকটি নাগরিকের আধার কার্ড থাকা বাধ্যতামূলক। অতএব আপনার আধার কার্ডের আপডেট করা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে ফেব্রুয়ারির মধ্যে আধার কার্ডের এই বদল না করলে বন্ধ হবে সমস্ত ব্যাংকিং পরিষেবা, দিতে হবে কড়া ফাইন। জানা গিয়েছে ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই আপডেট করে নিতে হবে নিজেদের আধার কার্ডের সমস্ত নথি, আপডেট করতে হবে নিজেদের আধার কার্ডের ঠিকানা ও ছবি, অন্যথায় কেওয়াইসি করতে সমস্যা আসতে পারে। আপনারা প্রত্যেকেই জানেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বাজেট পেশ করার সময় কেওয়াইসি নিয়ে বড়সড় ঘোষণা করা হয়েছে, অর্থাৎ প্রত্যেককে এবার কিন্তু কেওয়াইসি করতে হবে, না হলে ব্যাংকের বই আপনাদের বন্ধ হয়ে যাবে। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, এখনও যে কোনো ব্যাংকিং কাজে আধার কার্ডের ব্যবহারের প্রয়োজন, সেক্ষেত্রে অবশ্যই নিজেদের অ্যাড্রেস আপডেট কিন্তু করিয়ে নিতে হবে এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, আধার কার্ডের আপডেট ঠিকানা কিভাবে আপডেট করাবেন আসুন আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিই। আধার কার্ডের আপডেট করতে গেলে প্রথমে নিজেদের নিকটস্থ আধার যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও ইউআইডিএআই অর্থাৎ আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে নথিভুক্ত মোবাইল নাম্বারে একটি ওটিপি ওটিপি আসবে, সেই ওটিপি দিলেই খুলে যাবে আপনার ঠিকানা থেকে সমস্ত কিছু। সেই সমস্ত কিছু আপনারা যেটা আপডেট করাতে চান সেটা কিন্তু আপডেট করিয়ে নিতে পারেন, আপনাদের ছবিও কিন্তু আপডেট করিয়ে নিতে পারেন অনলাইনের মাধ্যমে। যদি না পারেন অবশ্যই আপনাদের যে নিকটস্থ আধার কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করলেই আপনারা কিন্তু এই সমস্ত কিছু আপডেট করিয়ে নিতে পারবেন। যদি না করান তাহলে আপনাদের ব্যাংকিংয়ের যে বই সেই বই বন্ধ হয়ে যাবে এবং আপনাদেরকে একটি বড়সড় জরিমানা দিতে হবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।